অ্যাকশন।
তোমাকে লাগে আমার একটা জরুরি কথা আছে, এই জন্য ডাকতেছি।
জরুরি কথা? তো কি জরুরি কথা ক?
আমি আর এক লগে থাকতে পারবো না, আমি আলাদা হয়ে যাবো।
কি কস? তুই আলাদা হয়ে যাবি মানে? বুঝতেছি না তুই কি কস, একটু ক্লিয়ার করে বল।
বর্ষা, তুমি বোঝার চেষ্টা করো প্লিজ। বর্ষা, বর্ষা, আমি তোমাকেও ভালোবাসি, আমার দলকেও ভালোবাসি, তোমাকেও লাগবে, দলকেও লাগবে, আমি কাউকে ছাড়া থাকতে পারবো না। বর্ষা, তুমি বোঝার চেষ্টা করো প্লিজ।
কি বুঝাইলো তাহলে তোমারে?
ভাই আপনি ও ভালো ভাই আইছেন, একটু ওদিকে মারেন।
আমি উঠে কারে বা উঠে উঠে তুমি না উঠলে তো আমি তোমার এমনি কুলো লয়ে উঠে যেতাম পারি।
ধাম করে খেলা যাবেন।
কি বলা হয় এরকম আছে না লাগালো। এসব ভাই রাস্তাঘাট দেখোস না, মানে এরকম আছে না, আমি অমনি দাঁড়াইলাম, ওই শটটা আগে নিল, পরে আমারটা এই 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 নিব নি। হ্যাঁ
এখন তো আপনার বয়ফ্রেন্ড কথা বলছেন, মনে রাখতে বললাম।
রোডে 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 একটু ওভারল্যাপ যান। এই
One, two, three, go! এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার। করে নেন।
যা হচ্ছে, যা যা চেঞ্জ করো। এটা দিয়ে আমি শর্ট নিতাম না, কিন্তু জাস্ট একটা নিয়ে রাখলাম, যা একটা ভালো ড্রেস করেছে।
দেখাইতেছে। আপনি আটেন। যান ওদিক যান, যান গে আপনি ফুল ভিডিওটা কোন।
আদরে সোহাগে তোমায় রেখেছি অন্তরে।
না এটুকু ঠিক আছে।
আমের যে একটা
এই পানি আছে নাকি? পানি
আমের একটা কমন রোগ হয় বোটা পচা। এটা হয় কি, বোটাটা ভাঙলে এখান থেকে যে কষটা বের হয় এটা একটা অ্যাসিড, সব কিছুতে অ্যাসিড আছে, যেমন লেবুতে সাইট্রিক অ্যাসিড, আপনার দুধে বলেন, তাই না?
হুম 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 ওইটাই।
যদি আপনার তেঁতুল বলেন, তো আমের এটাও একটা অ্যাসিড আছে। তো অন্য অন্য কান্ট্রিতে কি করে ওরা, ওদের ট্রিটমেন্টটা আপনার বাগানের ভিতরে,
আচ্ছা
যেগুলো ডেভেলপ কান্ট্রি, অস্ট্রেলিয়া বলেন, চায়না বলেন, হ্যাঁ, ওদের ট্রিটমেন্ট প্ল্যানটা হলো আপনার একদম বাগানের ভিতরে। তো ওরা ওরা আম যেটা হাত দিয়ে আর কি <clears throat> ছেড়ে, সাথে সাথে ওরা আপনার ওটা ওয়াশ করে ফেলে। কথা বুঝছেন?
আচ্ছা, কাগজে কি কিছু নোট করার আছে আপনাদের?
হ্যাঁ, আমরা ওই এটা আর কি চেক করি। এখানে উনি বলছে যে ওনার আম আছে এখানে আপনার তিনশো বক্স, তো এটা আমরা এখানে দেখবো যে তিনশো বক্স আছে কিনা।
আচ্ছা, তাহলে এই কতটুকু আছে?
এখান থেকে আমরা র্যান্ডমলি তিনশো বক্স থেকে আমরা দশটা বা বিশটা।
ওকে, একটু আপনাদের মতো আপনারা কথা বলেন, আমরা একটু একটু ছবি নিয়ে শর্ট।